হাতে আর মাত্র দুটো মাসের সময়, তারপরই উমা আসবেন ঘরে। অবশ্য সেপ্টেম্বর মাসের শেষের দিকেই এই দুর্গাপুজো এবার পড়েছে, তাই সেক্ষেত্রে এবার জোর কদমে চলছে প্রস্তুতি প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে। তাই এবার নজর রাখছি বঙ্গের দিকে, কারণ ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বড় বড় বাজেটের পুজো কমিটির কার্যকর্তাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন আগামী 31শে জুলাই। কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এই গুরুত্বপূর্ণ বৈঠক। এই বিষয় নিয়ে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
গত শতাব্দী প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর থেকে প্রতি বছরই কলকাতার পুজোকে বিশ্বর আঙিনায় তুলে ধরার জন্য তিনি বিভিন্ন রকমের কর্মসূচি নিয়ে আসছেন। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজোর পরেই দুর্গাপুজোর যে কার্নিভাল হয় কলকাতায়, সেটা ইতিমধ্যেই বিশ্ববিখ্যাত এবং প্রতি বছরই দুর্গাপুজো কমিটিগুলোকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়ার পাশাপাশি একটা আর্থিক অনুদান দেওয়া হয়। মূলত 31শে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে কলকাতার পুজো, বড় বড় যে পুজো কমিটিগুলো আছে যেগুলো কার্নিভালে অংশ নেয় এবং যাদেরকে অনুদান দেওয়া হয় সরকারি তরফ থেকে, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করবার কথা রয়েছে এবং সেই বৈঠকে পরিবহন দপ্তর, দমকল সহ কলকাতা পুলিশ এবং আরো যারা সংশ্লিষ্ট দপ্তর আছে দুর্গাপুজোর সাথে যে দপ্তরগুলো জড়িয়ে থাকে সেই দপ্তরগুলোর আধিকারিকদের সঙ্গে এবং পুজো কমিটির যারা কর্ণধার আছে তাদেরকে নিয়ে নেতাজি ইনডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করার কথা হয়েছে। সেই বৈঠকে আগামী পুজো যে 2 মাস বাদে যে দুর্গাপুজো আসছে, যেটাকে প্রতি বছরই খুব ধুমধাম করে সরকারের তরফ থেকেও যাতে পুজো হয় সেই জন্য প্রমোট করা হয়, সেটা যাতে আরো কিভাবে করা যায় সেই দিকে লক্ষ্য রেখে নতুন নতুন কর্মসূচি আনা যায় কিনা সেই বিষয়ে আলোচনা হবে এবং পাশাপাশি আরো।
একেবারে সৌম্য, ধন্যবাদ। একেবারে, এবং যে খবর আমরা পেলাম, এবং ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি চলছে এবং তারই মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী পুজো কমিটির সদস্যদের সঙ্গে এবং তারপরই অনুদান নিয়েও আলোচনা হবে বলে জানা গেছে। নেমেছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।